হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, খুব সিম্পল পর্যবেক্ষণ বা পলিটিক্যাল অবজারভেশন যেটা বলে। এই মুহূর্তে এরকম একটা স্লোগান এখন হতে পারে, কে বলে রে নেতা নাই, নেতা মোদের তালিকায়। মানে এই স্লোগানটা এখন মাঠে আছে যে আমাদের নেতা আছে, যেখানেই থাকুন না কেন উনি আমাদের আছে অন্তরে, আমাদের চিন্তায়, মগজে, আমাদের ইন্টারনেটে, আমাদের ইথারে উনি আছেন সর্ব বিরাজমান। এবং উনি পলিটিক্যাল একটা বড় ধরনের স্টেপও নিয়েছেন। উনি দেশব্যাপী নির্বাচন হয়তো হবে হয়তো হবে না সেদিকে ইয়ে নাই, প্রার্থী আমরা দিয়ে দিয়েছি। সুতরাং রাজনীতিতে আমরা আছি, মাঠে আছি, আমরা তালিকায় আছি, তো এটা একটা বড় ব্যাপার। এখন কিন্তু কিন্তু ওনার যে প্রধান প্রতিদ্বন্দ্বী, ওই দলের যে প্রধান প্রতিদ্বন্দ্বী, সে কি করতেছে? সে তালিকায় ফালিকায় নাই, সে কি বলে এই ধান্দাই নাই, এই দিকে সে ব্রেনই খরচ করে না। সে ব্রেন খরচ করতেছে নির্বাচন কমিশনের ভিতরে কি সিস্টেম আছে সেই সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করতে হবে, সেনাতে কি সিস্টেম আছে সেই সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করতে হবে, পুলিশ নিয়ন্ত্রণ করতে হবে, প্রশাসন নিয়ন্ত্রণ করতে হবে, মাঠের যেই কুশীলব যারা থাকে, যারা প্রিজাইডিং অফিসার হবে কি ওই যে সরকারিভাবে থাকে না বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির শিক্ষক, এবং তারা এরা আছে তালিকা নিয়ে, আর তারা আছে যে তাদের যেই প্রতিষ্ঠানগুলো আছে, অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে, সেই অঙ্গ প্রতিষ্ঠানের কর্মকর্তাদেরকে কিভাবে নির্বাচনের লুপে ঢুকানো যায়, নির্বাচন বিভিন্ন অর্গানে ঢুকানো যায়, তারা ওই চিন্তায় আছে। আর তালিকা তারা অল অন এ সাডেন যে কোনো মুহূর্তে একদিনের নোটিশে দিয়ে দিতে পারে, কারণ তারা তালিকা ফিক্সড করে ফেলছে। ওরা ওদের ওখানে কোনো মানে গ্যাঞ্জামও নাই, সুপার ডিসিপ্লিন। আর এনারা তালিকা নিয়েই ব্যস্ত, মিষ্টি খাওয়াইতে ব্যস্ত। আর মানে নেতাও বিরাট একটা কাজ করে ফেলছে যে আমি তালিকা দিয়ে ফেলেছি, তালিকা যে। এবং এই স্লোগানটা মাঠে আসতে পারে যে আমাদের নেতা আছে, আমাদের তালিকা আছে, আমাদের তালিকা আছে, আমাদের নেতা আছে। তো ভালো প্রতিদ্বন্দ্বীর সাথে মানে, আর এখানের যে শিক্ষিত ভোটাররা আছে এই দলের, এই যে এই প্রবাসী নেতার যে শিক্ষিত ভোটাররা আছে, তারা মানে ওই যারা মাঠ পর্যায়ের শিক্ষিত, অর্ধশিক্ষিত বা মাঠ পর্যায়ের যেই কর্মীরা আছে, এরা বুঝুক না বুঝুক, এরা তাও তো একটা কিছু মনে করে যে আমি তালিকা পাইছি, একটা কিছু পাইছি। আর এদের দলের শিক্ষিত ভোটারদের এটাও লাগে না, তাদের ডাটা লাগে না, তারা কল্পনাতেই নেতারে অনেক উপরে উঠায় ফেলায়। তারা 2001 ভুলে গেছে, তারা মানে 2091-র যেই অপরিপক্কতা, যে অপরিপক্ক সরকারের কথা ভুলে গেছে। আচ্ছা ঠিক আছে, তারপর 2001-এ আসার পরে তারা যে ম্যাসাকার করছে সেটাও ভুলে গেছে। এই শিক্ষিত ভোটাররা এখন কি যে কল্পনার ভিতরে কোন কোন ইয়া করে ভুলে গেছে সব। যাক, এটা তাদের ব্যাপার, আমরা হইলাম দূরের থেকে দেখি, রাজনীতি দেখি। তো এখন এবং এই দলের প্রতিদ্বন্দ্বী, যে প্রধান প্রতিদ্বন্দ্বী, তারও ম্যাচুরিটি দেখি, এরও ম্যাচুরিটি দেখি, যার কারণে বলতে ইচ্ছা করে যে তুই আর ম্যাচিওর হইলি না রে, তুই এখনো তোরে যেমনে নাচায় এমনি নাচস, যেমনি নাচায় তেমনি নাচে, যেমনি নাচায় তেমনি নাচে। কি জানি তারপরে পুতুলের কি দোষ? হ্যাঁ, পুতুলের তো দোষ নাই। ভালো ভালো নেতা আছে, আছে তালিকায়।